আসসালামু আলাইকুম। তোমরা যারা ভর্তি পরীক্ষার্থী আছো, অলরেডি তোমাদের অনেক জায়গায় ভর্তি পরীক্ষা দিয়ে ফেলছো এবং তোমাদের অনেকেরই কাঙ্ক্ষিত ফলাফল আসতেছে না, বা তোমার একটু মানে তোমার কোনো কিছু গাফিলতির কারণে হচ্ছে, বা তোমার এক্সাম খারাপ হচ্ছে, অনেক মানে ইয়ে হচ্ছে, যার কারণে তোমার দেখা গেছে কি তুমি ডিপ্রেসড হয়ে যাচ্ছ। অনেকে অনেক গ্রুপের মধ্যে এই পোস্ট ওই পোস্ট করতেছে যে আমি কি পারবো, আমি তো এই জায়গায় বেরোতো, আমার ড্রিম ইউনিভার্সিটি চলে গেছে, বা অনেক ধরনের যে আমি বুয়েটে পারতেছি না, মেডিকেলে পারতেছি, সামনে ইউনিভার্সিটিগুলো কি পারবো, আমার মধ্যে হতাশা আসতেছে, আমার পড়তে মনে চাচ্ছে না, মানে হাজারো চিন্তা। এখন এই টাইমে দাঁড়িয়ে তোমার যেহেতু তোমার অনেকগুলো ইউনিভার্সিটি ছুটে গেছে, এখন বাকি ইউনিভার্সিটির জন্য কিভাবে পড়বা বা এখন তুমি কিভাবে তোমার পড়াশোনার মধ্যে ফোকাস করবা, সেগুলো নিয়ে আজকে আমাদের ভিডিওটা থাকবে। তো এই ভিডিওতে আমি থাকছি তোমাদের লোকমান ভাই, পড়াশোনা করতেছি বুটেক্সে। তো আমারও একটা টাইম এরকম হয়েছিল, বুয়েটে হয় নাই, ঢাবিতে আমি পরীক্ষা দিই নাই, বা অনেক জায়গায় জাহাঙ্গীরনগরে বা অন্যান্য জায়গায় হয় না, এগুলার আমার অনেক কারণ ছিল, ওইগুলার জন্য আমার হয় নাই। তো আমি এই টাইমটা তোমাদের মতো ফেস করছি, আমি অনেক মানে অনেক মানে অনেক খারাপ লাগছিল টাইমটায়, সিক্রেট হয় নাই, মানে অনেক খারাপ লাগছিল। তো আমি যেহেতু আমি আমার থেকে মানে তোমাদেরকে কেউ ভালোভাবে বলতে পারবে না যে এই জায়গাতে কিভাবে কাম ব্যাক করে আসা যায়, কারণ আমি এই টাইমটার মধ্যে পড়েছি। তো তোমাদের সঙ্গে আমি এটা নিয়ে আজকের মূলত এই ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখে যাও, ভালো কিছু জানবা এবং তুমি অনেক কিছু জানতে পারবা, কারণ আমি বা এই টাইমটার মধ্যে পড়েছিলাম। তো তোমাকে আমি কি করেছিলাম, আমি ফার্স্ট আমি যেই পরীক্ষাটা দিয়েছিলাম আমার অনেক হতাশা আসতো, আমি কান্নাকাটি করতাম অনেক, ভাই কি বলবো, অনেক কষ্ট লাগতো। এখন তোমাদের যে পরিস্থিতি এটা দেখে আমার অনেক কষ্ট লাগতেছে, কারণ ভাই আমি এত কষ্ট লাগে যেন যখন তুমি পরিশ্রম করো, তোমার একটু গাফলতির কারণে যখন তোমার চান্স হয় না, অন্য কারো দেখবো ভালো পরীক্ষা দিয়ে আসছে, তোমার অনেক খারাপ লাগে। তো এটা আমারও খারাপ লাগছিল। তো তুমি ফার্স্ট ভাই এখন কি করবে, তোমার একটা দরকার স্ট্রং মাইন্ডসেট। তোমার যদি স্ট্রং মাইন্ডসেট না থাকে তাহলে তুমি কিন্তু এই টাইমটার মধ্যে আর কামব্যাক দিতে পারবে না, কারণ অন্যান্য যারা আছে তোমাদের কিন্তু অনেকেই তোমার মাইন্ডসেটের কারণে অলরেডি পিছাই গেছে। তুমি যদি স্ট্রং মাইন্ডসেট না ফিক্স করো তাহলে যে ওরা যে তোমাতে আগায় গেছে ওরা আগাই থাকবে, দেখবে একজনে 10 ভার্সিটিতে চান্স পেয়ে বসে রয়েছে, কারণ ওর গোল ক্লিয়ার, ওর মাইন্ডসেট ক্লিয়ার। তো তোমার কি করতে হবে, তোমার এখন যা হওয়ার হয়েছে, বুয়েট গেছে, ঢাবি গেছে, সিকিউরিটি গেছে, মেডিকেল গেছে, যা যাওয়ার গেছে, এটা তোমার কপালে ছিল না। কপালে থাকলে তো তোমার হইতোই, কপাল তো তুমি যে ভাগ্য যে আছে এটা তো বিশ্বাস করো। তো তুমি কি করবা, তোমার এখন ওইগুলা গেছে, ওইগুলা গেছে, বাদ বাদ, ওইগুলা নাই, পৃথিবীতে নাই। এখন আমার সামনে যেগুলো আছে ওইগুলো আছে। তোমার এখন তোমার কি করতে হবে, বললামই তো মাইন্ডসেটটা ক্লিয়ার করতে হবে। দ্বিতীয়ত কি করতে হবে, দ্বিতীয়ত তোমার একটা এরকম একটা নোটবুক নিতে হবে। নোটবুকের মধ্যে তোমার কি করতে হবে, তুমি যে ভুলগুলা করছিলা ওইগুলাই ভিডিওটা পজ করে দরকার পড়লে লেখো, না হলে ভিডিও শেষ করে লেখো। ওইগুলা আমি কি করছিলাম, আমি আইসা আমি চিন্তা করছি আমি কি ভুল করছি, আমি পরীক্ষার হলে কি ভুল করছি, পরীক্ষার আগে কি করছিলাম না না করছিলাম না, সবগুলা লিখছি। এখন তোমার ভুলটা তুমি জানো, আমি কয়েকটা ভুল তোমাকে ধরে দিই। তুমি হয়তো তুমি প্র্যাকটিস কম করছো, হয়তো তুমি প্র্যাকটিস কম করছো, মডেল টেস্ট কম দিছো। আর আরেকটা হইতে পারে তুমি এক্সাম হলের ভিতরে কি করছো, প্যানিকটেড হয়ে গেছো, এক্সাম হলের ভিতরে তুমি টাইমের ভিতরে আনসার করতে পারো না, কারণ তুমি পারছো ভাই 3 মিনিটে তুমি একটা কোশ্চেন পারো, এখন এটা দরকার তোমার 40 সেকেন্ডে, দরকার তোমার 1.5 মিনিটে, এখন তুমি 3 মিনিট দিয়ে কি করবা? তুমি কোশ্চেন পারো বা টাইমে পারছো না, আরেকজন টাইমে পারছে আগায় গেছে, তুমি খুব ওরা আনসার করছে 60টা, তুমি আনসার করছো 40টা, কিন্তু তুমি ওই 60টা পারতা, তুমি সবই পারতা, বাসায় আসলে পারো নাই। কারণ আমি এরকম হয়েছে পারি না, প্র্যাকটিস কম করছি। তোমাকে কি করতে হবে, প্র্যাকটিস বাড়াইতে হবে। যে টাইম বাকি আছে ওই টাইমের মধ্যে যে ইউনিভার্সিটি সামনে আছে, 3 দিন থাকুক, 2 দিন থাকুক, 5 দিন থাকুক, প্র্যাকটিস করতে হইব। বিভিন্ন পিরিয়ড মোটিভেশন এই সেই কাজ করতে হইব না ভাই, তোমার প্রপার ওয়ার্ক যেটা ওইটা করতে হইব। আমি ভাই ওই মোটিভেশন টোটিভেশন বাদ দিয়া মানে আমার যেটা করার দরকার ছিল, আমি ভুলগুলো আমি নিজের ডক্টর নিজে হয়ে গেছিলাম যে আমি ভুলগুলা কোনগুলা করছি ওইগুলোর উপর আমি পানি ঢালবো, কারণ আমার অলরেডি অনেক পড়া হয়ে গেছে, সবকিছু পড়া, সিলেবাস সব শেষ, সব মানে কোনো জায়গায় বাকি নাই, জাস্ট প্র্যাকটিস আমার কিছু লেকিং ছিল আর কিছু মডেল টেস্ট আর এক্সাম হলে গিয়ে ভাই কি মাথার মধ্যে উল্টা পাল্টা এই চিন্তা ওই চিন্তা আসতো যে আমি কি পারবো না পারবো, মা বাবার স্বপ্ন বুমচুম। তারপরে পরীক্ষাগুলো কি করছি, হইলে হইব না হইলে এরকম মাইন্ডসেট নিয়ে গেছি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে যেগুলাতে দিছি, তারপরে সবগুলাতে মোটামুটি ভালো হয়েছে যতটুকু আমার ক্ষেত্রে আমি বলবো আমার জন্য আলহামদুলিল্লাহ আমার জন্য হয়েছে। তো তুমি কি করবা, ওই যে ভুলগুলা লেখবা, ভুলগুলা তোমার যে ভুলগুলা হয়েছে ওইগুলা তুমি আরো অন্যান্য আরো জিজ্ঞেস করবা, অন্যান্য আরো কারো জিজ্ঞেস করবা তোর কি ভুল হয়েছিল, যাতে ওর ভুলটা যাতে তোমার নেক্সট টাইমে না হয়, এটা করতে হবে। নিজের ভুলটা আগে শেষ করো, তারপরে কি করবা, তারপরে তোমার কি করতে হবে, তোমার দেখো তোমার কিন্তু একটা পরীক্ষা খারাপ হয়েছে, তোমার কষ্ট, হ্যাঁ এই কষ্টটা আছে না, তুমি যাও যখন যতক্ষণ ধরে কাউরে না বলবা তোমার ততক্ষণ ধরে এই কষ্টটা থাকবে। আমি কি করতাম, আমার যখন পরীক্ষা খারাপ হয়েছে, পরীক্ষা তো তুমি ভাই খারাপ হলে তো তুমি বুঝতেই পারবা যে আমার খারাপ হয়েছে। আমার যখন খারাপ হয়েছে আমি ফোন দিয়ে আম্মুর কাছে কান্নাকাটি করতাম, করলে দেখা গেছে কি আমি হালকা হয়ে যেতাম, বা আইসা একটা ঘুম দিতাম, ঘুম দিলেও চিন্তাটা থাকতো, বাট আমি আইসা কান্নাকাটি করতাম। তারপরে বেশি যখন কষ্ট হইতো আব্বুর কাছে কান্নাকাটি করতে পারতাম না, বাট একটা এক্সাম বেশি খারাপ হয়েছিল, এটা আমার বেশি ড্রিম ছিল, তো ওইটাই হয় না। তারপর আব্বুর কাছে এসে কান্নাকাটি করছে, বলছে আমি বিদেশ চলে যাবো, বিদেশ গিয়ে কাজ করবো, এই করবো সে করবো, আমি পড়াশোনা করবো না, অনেক কিছু হাবি যাবি। তো তুমি কি করবা, তুমি কান্নাকাটি করো, ওদের কাছে কান্নাকাটি করতে পারছো না, তুমি একটা ঘরের কোনায় বসে কান্নাকাটি করো, কান্নাকাটি করলে তোমার যে জাম ইয়েটা ছিল বুকের ভিতরে যে কষ্টটা ছিল কষ্টটা চলে যাবে। হ্যাঁ তুমি এইটা করতে পারো, এটা আমি করছিলাম, কারণ আমি কান্নাকাটি করে দেখছি আমার অনেক কষ্ট কমে গেছে, তারপরে আমার একটু কষ্ট আসে না। এখন তোমার কি করতে হবে, এখন তোমার যে সাস্ট আছে বা যা আছে, যে কোনো ইউনিভার্সিটি আছে ওই ইউনিভার্সিটির জন্য কিভাবে প্রিপারেশন করবে, যে কোনো ইউনিভার্সিটির জন্য প্রিপারেশনের জন্য কয়েকটা ধাপ ফলো করতে হবে। ফার্স্ট ওই ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক, ওই ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক থেকে যে তোমার ওই ভাই বললো কমন পড়বে, কমন না, তুমি কোশ্চেন ব্যাংক সলভ করবা জাস্ট ওইটার কোশ্চেন প্যাটার্ন বোঝার জন্য। তুমি যে কোনো ইউনিভার্সিটি দেখো ওই ইউনিভার্সিটির কয়েকটা কোশ্চেন কি বলতে গেলে 50% কোশ্চেন মানে ওরা এই টাইপটার মধ্যে হালকা একটু ঘুরাই পেঁচায় দিব, হালকা একটু ঘুরাইবো, কিন্তু টাইপটা সিমিলার থাকবে, বাট হালকা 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 একটু পেঁচাই দিব, কারণ ডাইরেক্ট দিয়ে দিলে তো ভাই নাহলে যে বেটা সারা বছর পরে নাই লাস্টের 4 মাসে গিয়ে কোশ্চেন ব্যাংক সলভ করে চান্স পেয়ে যাবো, সিম্পল হিসেব না। তো তোমার কি করবো, হালকা একটু ঘুরাই দিব ওরা, বা একটু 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 ঘুরাই দিবেই, যে একদম কোশ্চেন ব্যাংক থেকে ওই যে নাফিস আপনার মিদা বলছে কোশ্চেন ব্যাংক সলভ করে খাইয়ে ফেলো, এই খাইয়ে ফেললে ভাই কোনো কাজ হবে না। এইগুলো সবাই খাইতেছে, 7 বার 10 বার 15 বার করে খাইতেছে, একটু ঘুরাই ফেরাই দিব ওই কোশ্চেন গুলো তোমার বুঝতে হবে এটা ঘুরাই দিছে। হ্যাঁ, ওই পীর টির আমরা অনেক কিছু দেখছি, পীর বংচুং বাদ দাও। তো তারপরে কি করতে হবে, তোমার মডেল টেস্ট দিতে হবে। মডেল টেস্ট কি, এসি মডেল টেস্ট দিব, উদ্ভাসে মডেল টেস্ট দিব, এই বুংচুং বাদ দাও, ওইগুলা দিবা, ওইগুলো সে সবাই দিতেছে। তোমার কি করতে হবে, নিজে নিজে মডেল টেস্ট দিতে হবে। আমি চর্চার মধ্যে 5000 এমসিকিউ সলভ করছি না, তুমি কি করতে হবে। তারপর আমি এসপেক্টের বই কিনছি, জয়কলির বই কিনছি, বা এসপেক্টের বই নিয়ে মজা করে, জয়কলির বই নিয়ে মজা করে, বিশেষ করে জয়কলি মজাই করতে পারবো। দিন শেষে সবাই ওই বই প্র্যাকটিস করছে, ওই বইয়ের মধ্যে হয়তো ভুল দেওয়া রাখে, মেইন পরীক্ষা যে ভুল দিয়ে রাখে ওই সময় তো তুমি বুঝতে পারবা যে ভুলটার কারণে যে ওইটা একটা ভুল হয়েছিল, যার কারণে আমি বুঝতে পারছি। কিন্তু তুমি যখন বাসায় মধ্যে যে একটা এমসিকিউ যদি তুমি ভুল ধরতে পারো, হ্যাঁ এটা ভুল, এটা কিন্তু তোমার ভুল ধরার একটা প্র্যাকটিস হয়ে যাচ্ছে। তো তুমি মেইন পরীক্ষায় বুঝতে পারবা যে এটা আমার একটা ভুল এমসিকিউ। ওই ভুল ধরাটা কিন্তু একটা দক্ষতা। ওই বই ওরা যে বলে আমার বই থেকে কমন পড়ে, অরিজিনালি কমন পড়ে। আনাস পীর এসে যদি বলতে পারে আমার বই থেকে কমন পড়ে, তো ওরা বললে সমস্যা কি? এসিএস বলতে পারে ইসলেট থেকে কমন পড়ে, তো ওরা বললে সমস্যা কি? ওদের বই নিয়ে সবাই চুলকানি, বুঝি না ভাই। ওদের বই আমিও পড়ছি, পড়া লাগে একটা টাইম এসে ওদের ওদের পা চাটা লাগে। তো এটা করবা, যে কোনো আমার দরকার নেই, এগুলো দেখার দরকার নেই। আমি কোশ্চেন পাইতেছি সলভ করতে চর্চা, যাই হোক। আর চর্চার লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, আমার প্রোমো কোড দিবা, দিলে 20% ডিসকাউন্ট পাবা, সব দিয়ে রাখবো, তো লাভ করতে হবে আমারও। তারপরে কি করবা, এতদিন যা পড়ছো এতদিন ওইগুলা রিভিশন দিবা, অন্য কোনো কিছু করার দরকার নাই। কোর্স এই সেই করার কোনো দরকার নাই। কোর্স হয়তো করলে করতে পারো, বাট আমি বলবো না, তোমার যদি প্রিপারেশন ভালো থাকে তোমার করার দরকার নাই। তুমি কি করবা, ওই এতদিন যা পড়ছো তার রিভিশন দিবা, মডেল টেস্ট আর ওই কোশ্চেন ব্যাংক আর মাইন্ডসেট ঠিক করে, আর ওই যে ভুলগুলা ওইগুলা এক মানে ইয়ে করে লেখা ওই ভুলগুলোর উপরে বারে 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 কাজ করবা। তো এইগুলা করলেই, এগুলাই আমি করছিলাম, বুঝছো। আমি ওই যে পীর টিরের মতো, ওরা তো ভাই অনেক জায়গায় চান্স পায় মোটিভেশন দেয়, আমি ভাই মোটিভেশন কিন্তু আমি তো ভাই মারা খায় মোটিভেশন দিতেছি, কারণ আমি এখন তোমাদের যে অবস্থা আমার সেম অবস্থা, বুঝছো। সামনে যেগুলো আছে আর আর এগুলার জন্য তুমি, আমি যেগুলা বললাম ওইগুলা করো, আমি এগুলা করছি, আমি ভাই কাম সেরে ফেলছি, বুটেক্সের মতো জায়গায় পাই গেছি। যেগুলা বললাম এগুলা তোমার মাথার মধ্যে নাও, খাতার মধ্যে লেখো, লেখা সুন্দর করে তোমার প্রস্তুতিটা আরো ভালো ভাবে করো। তো আজকের মতো এ পর্যন্তই, বাই।